মনের যে মিলন সেটাকে ভালোবাসা বলে। ভালোবাসাটা সবার মধ্যে সবসময় থাকুক।
যে ভালোবাসা জিনিসটা হচ্ছে একটা অনুভূতি, অনুভূতি অনেকের মধ্যে জাগতে পারে। তো
এখনকার ভালোবাসায় মূলত এক অপরের প্রতি বিশ্বাসটা থাকছে না, সাথে একাধিক সম্পর্ক, একজনের সাথে রিলেশন থাকাকালীন চলাকালীন অন্য আরেকজনের সাথে রিলেশন চলা।
আজকে বিশ্ব ভালোবাসা দিবস, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সংজ্ঞা বলতে তো কোনো কিছু বলতে আমার কাছে প্রত্যেকটা দিনই সমান। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি স্পেশাল বলতে সবাই যেমন পালন করে ওই রকম না, তো আমার কাছে আমি মনে করি যে পরস্পর পরস্পরের পাশাপাশি থাকাটাই হচ্ছে সবচেয়ে একান্ত নিরন্তর দিক। তো ভালোবাসার প্রত্যেকটা দিনই সমান।
আজকে বিশ্ব ভালোবাসা দিবসে আপনার সঙ্গীর কাছে আপনার প্রত্যাশাটা কি?
আর সব স্ত্রীরই সমান থাকে ভালোবাসা মানুষের কাছে, সবচেয়ে বেশি তার ভরসা বিশ্বাসটা যেন থাকে। আর আমার ভালোবাসার মানুষের কাছে এটা বিশ্বাস হয় যে সর্বদা সে আমার পাশে থাকবে, যে কোনো মুহূর্তেই পরিস্থিতি হোক সে আমার পাশে আছে। এটাই আমার সবচেয়ে বেশি পাওনা এই ভালোবাসা দিবসে।
ভালোবাসা তো বলতে বোঝায় যে মা-বাবা, মানে আত্মার সম্পর্ক। কারোর প্রতি ভালোবাসা মানে আত্মা থেকে যে ভালোবাসা, মনের যে মিলন সেটাকে ভালোবাসা বলে। ভালোবাসা মূলত সবার প্রতি হয়, মা-বাবা, ভাই-বোন, ফ্রেন্ড সবার। আর আজকে ভালোবাসা, বসন্ত, তারপরে সরস্বতী পূজা সবকিছু একসাথে পড়েছে, তো মানে আমরা খুব এক্সাইটমেন্ট নিয়ে সবকিছুর দিক দিকে ঘুরতে চলে আসছি। ভালোবাসা সবাইকে। আর আমি মানে প্রে করি যাতে সবাই আমরা সবসময় একসাথে থাকতে পারি, ভালোবাসাটা সবার মধ্যে সবসময় থাকুক, আগামী পথ চলার মধ্যেও থাকতে পারি।
আজকে আপনি দিনটি কিভাবে উদযাপন করছেন?
আমি অনেক ভালো কাটছে। যেমন আমি আমার আজকে সকালবেলা সরস্বতী পূজার কাজটা শেষ করলাম, দেন এখানে আমার ফ্যামিলি, যেমন আমার ছোটো বোন নিয়ে আসলাম, এখানে এখানে ঘুরতেছি, এই তো এই তো ভালো যাচ্ছে আমার অনেক। ভালোবাসা পার্সোনালি আমি বলতে গেলে যে ভালোবাসা জিনিসটা হচ্ছে একটা অনুভূতি, অনুভূতি অনেকের মধ্যে জাগতে পারে। তো ভালোবাসা একটা অনুভূতি, যেমন আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, এই জন্য আপনি ওনার প্রতি ভালোবাসতেছেন। তো অনেকে অনেকের প্রতি ভালোবাসা জন্মায়। আপনি একটা হ্যাঁ, একটা ফোকাস একটা জিনিস দেখলে বোঝা যায় যে আপনি একটা মেয়ের প্রতি অ্যাট্রাকশন হচ্ছে, এটাও একটা ভালোবাসা অনুভূতি। আমার মূলত ভালোবাসার ডেফিনেশন হচ্ছে অনুভূতি।
আজকে বিশ্ব ভালোবাসা দিবস। আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আগের দিনের ভালোবাসাটা শাহজাহান মমতাজের সাথে তুলনা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এক যুগ থাকার পরও, এক যুগ ভালোবাসা প্রেম থাকার পরও সেই সম্পর্কটা আর টিকছে না। সেটার কি কারণ বলে মনে করেন?
আ এখনকার ভালোবাসায় মূলত একে অপরের প্রতি বিশ্বাসটা থাকছে না। সাথে উম একাধিক সম্পর্ক, একজনের সাথে রিলেশন থাকাকালীন চলাকালীন অন্য আরেকজনের সাথে রিলেশন চলা, দেন আ প্রযুক্তির অপব্যবহার হচ্ছে। তো এই কারণেই আরকি আগেকার মতো এখনকার ভালোবাসাটা নেই আরকি।
ভালোবাসার মানুষের প্রতি বিশ্বাসটা তৈরি করতে হয়, সেক্ষেত্রে আপনাদের মানে কি করা যায়, আমরা কি করতে পারি এবং ভালোবাসার মানুষটার প্রতি কি কীভাবে বিশ্বাসটা আগের মতো বাড়ানো যায় সেটা সম্পর্কে একটু বলেন।
বিশ্বাসটা আস আসে মূলত নিজের থেকে। অন্যকে একে অপরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না থাকলে তো কোনো সম্পর্কই মানে চালানো সম্ভব না। তো বিশ্বাসটাই মূলত রাখতে হবে একে অপরের প্রতি।
ভালোবাসাটা হলো মানুষকে বিশ্বাস করতে হবে, তাকে যত্ন করতে হবে। যদি যত্ন এবং বিশ্বাস ভরসা থাকে তাহলে অবশ্যই ভালোবাসা টিকে থাকবে।
ভালোবাসতে কোনো দিবস লাগে না, কিন্তু ভালোবাসা দিবস যেহেতু আস আসছে এই কারণে আমার সঙ্গিনীকে নিয়ে বের হওয়াটাই আমার মূল উদ্দেশ্য। ভালোবাসার সংজ্ঞা মূলত এটাই আমরা বুঝি আর কি।
আজকের দিনটা অনেক সুন্দর একটা দিন, তাই পরিবার নিয়ে আসলাম।